আজ বানাবো পাবদা মাছের কালোজিরে দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। গরমের দিনে মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। টমেটো কেটে রেখেছি, কালো জিরে, কাঁচা লঙ্কা, 6-7 টুকরো বড়ি নিয়ে নিয়েছি। আলু বেগুন রেডি। তেল মোটামুটি ভালোই গরম হয়ে এসছে। তোমরা হয়তো বিশ্বাস করবে না, আমি পাবদা মাছ ভাজছিলাম, মনে হচ্ছে যেন আমি কালী পুজোর চকলেট বোম ভাজছি, এত ফাটছে। মাছ ভাজা চলছে, মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াতে বড়িগুলো ভেজে নেব। আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো আর নুন একসাথে আমি একটু জলে গুলিয়ে নেব। টমেটোটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে আসলে হলুদ আর নুনের মিশ্রণটা দিয়ে দেবো। এটা ফুটে এলে অন্যদিকে আমি আলু আর বেগুন যেটা ভেজে রেখেছি, দেখাচ্ছি আপনাকে, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা তেলে মশলা দেওয়ার আগেও আলু বেগুনটা ভেজে নিতে পারেন। আমি আলাদা করে আলু বেগুনটা ভাজছি, মশলার মধ্যে আলু বেগুনটা মিশিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিয়েছি, মশলাও তেল ছাড়া তেল ছাড়া হয়ে এসছে। আলু বেগুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে ফোটানোর পর আমি মাছগুলো আর বড়িটা দেবো। কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। ঝোল আমার এখন টকবক টকবক করে ফুটছে। এবার আমি বড়িগুলো আর মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট ফুটে গেলেই বড়িটার মাছটা আমি নামিয়ে নেব। অসাধারণ একটা কালার এসছে, গন্ধটাও খুব সুন্দর উঠছে। আমার মাছ রেডি হয়ে গেছে, রেডি। এবার আমি গরম গরম ভাত দিয়ে খাবো। গরমের দিনে পাতলা পাবদা মাছের কালোজিরে বেগুন আলু দিয়ে ঝোল। আহ, টাটা।